কোনো একটি শেয়ার শুধু ফান্ডামেন্টালি ভালো বলেই তাকে কেনা যাবে না। ফান্ডামেন্টালি একটি শেয়ার ভালো হতে পারে, আপনি সেটি খুঁজেও পেতে পারেন, কিন্তু কথা হলো কখন আপনি ওই শেয়ারটি কিনবেন, এটি কিন্তু একটি মিলিয়ন ডলারের কোশ্চেন। প্রিয় দর্শক, আপনি একটি ভালো শেয়ার খুঁজে বের করলেন এবং তা কিনেও ফেললেন, কিন্তু কথা হলো তাতে কি আপনার লাভের সম্ভাবনা নিশ্চিত হয়েছে? আমি বলবো একদমই নয়। কারণ হলো আপনি হয়তো নিজের অজান্তেই শুরুতে একটি মারাত্মক ভুল করে ফেলেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শতকরা নিরানব্বই পার্সেন্ট নতুন বিনিয়োগকারী যে মারাত্মক ভুলটি করে এবং যার কারণে শেয়ার মার্কেটে তারা লস করে, সেই ভুলটি নিয়ে আলোচনা করব। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রায় সময় হোয়াটসঅ্যাপে কল করেন, আমার কথা হয়। অনেকেই আমাকে একটি কথা বলেন যে আমি অমুক শেয়ারটি এত দামে কিনেছি, কিন্তু এখন দাম অনেক কমে গিয়েছে। তখন আমার আশ্চর্য বা বিস্মিত হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না, কারণ তারা যে শেয়ারটির নাম বলেন এবং যে চড়া দামে কিনেছেন সেই শেয়ারটি তাদের ওই চড়া দামে কেনার কথা নয়। দেখুন, মুরব্বীরা একটি কথা প্রায়ই বলে যে আপনাকে জিততে হবে কেনার সময়, বিক্রিতে জেতা যায় না। কথাটি কিন্তু চরম বাস্তব। ধরুন এক হালি লাল ডিমের বাজার মূল্য রয়েছে চল্লিশ টাকা, কিন্তু আপনি যদি পাইকারি কোথাও থেকে কিনে খুচরো বিক্রি করতে যান তাহলে আপনাকে ওই এক হালি ডিম নিশ্চয়ই আটত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মধ্যে পাইকারি ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনার বিক্রয়ের লাভের একটা নিশ্চয়তা থাকবে। কিন্তু যদি আপনি ওই এক হালি লাল ডিম কোথাও থেকে চল্লিশ টাকায় ক্রয় করেন তাহলে কিন্তু বিক্রিতে আপনি যে লাভটি করতেন তার সম্ভাবনাটি ওই ক্রয় করার সময় উচ্চ দামে ক্রয় করার ফলে নষ্ট হয়ে গিয়েছে। শেয়ার মার্কেটে ঠিক একই কথা প্রযোজ্য, অর্থাৎ আপনাকে কোনো শেয়ার কেনার সময় আপনাকে এমন একটি দামে কিনতে হবে যাতে আপনার ভবিষ্যতের লাভের সম্ভাবনাটি থেকে যায়। কিন্তু আপনি যদি শুরুতেই চড়া একটি দামে ওই শেয়ারটি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতের লাভের সম্ভাবনা ক্ষীণ হয়ে আসবে একেবারে কেনার সময়টাতেই। দেখুন, আজকে যে টপিকটি নিয়ে আমি কথা বলবো এই টপিকটি নিয়ে আমি আমার একাধিক ভিডিওতে বারবার কথা বলেছি, তারপরও আজকে আবার এই কথাটি বলছি কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, কোনো একটি শেয়ার শুধু ফান্ডামেন্টালি ভালো বলেই তাকে কেনা যাবে না। ফান্ডামেন্টালি একটি শেয়ার ভালো হতে পারে, আপনি সেটি খুঁজেও পেতে পারেন, কিন্তু কথা হলো কখন আপনি ওই শেয়ারটি কিনবেন, এটি কিন্তু একটি মিলিয়ন ডলারের কোশ্চেন। আর অধিকাংশ নতুন যারা বিনিয়োগকারী রয়েছেন তারা কিন্তু এখানেই ভুলটি করে, অর্থাৎ তারা কখন শেয়ারটি কিনবেন সেটি কিন্তু বুঝে উঠতে না পারার কারণে তারা ভুল সময় ওই শেয়ারটি কেনেন, পরবর্তীতে তারা লসের মুখোমুখি হয়ে থাকে। তাহলে কথা হলো কখন আমরা একটি শেয়ার কিনবো সেটি আমরা কি করে বুঝবো। দেখুন, একটি শেয়ার কিনতে হলে আপনাকে অবশ্যই মার্জিন অফ সেফটিতে শেয়ারটি ক্রয় করতে হবে। মার্জিন অফ সেফটি কি? ওই যে আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে ডিমের উদাহরণ দিতে গিয়ে বলেছি যে এক হালি ডিম খুচরো মূল্য রয়েছে চল্লিশ টাকা, কিন্তু আপনাকে কিনতে হবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা রেঞ্জের মধ্যে, তাহলেই আপনার লাভের সম্ভাবনা থাকবে। এই যে বাজারের প্রকৃত মূল্যের নিচে গিয়ে আপনি পঁয়ত্রিশ বা আটত্রিশ টাকায় কিনলেন, এটি হলো এই এক হালি ডিমের মার্জিন অফ সেফটি। এটিকে অন্য ভাষায় বলা যায় ইন্ট্রিনসিক ভ্যালু বা প্রকৃত মূল্য। অর্থাৎ আপনাকে শেয়ারটি কেনার আগে শেয়ারটি ভালো হলেও ফান্ডামেন্টালি খুব সাউন্ড একটি শেয়ার আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই ওই শেয়ারটির ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে অবশ্যই জানতে হবে। কথা হচ্ছে আমরা কিভাবে ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে জানতে পারি। দেখুন, ইন্ট্রিনসিক ভ্যালু নির্ণয়ের অনেকগুলো মেথড রয়েছে। একজন সাধারণ বিনিয়োগকারীর পক্ষে এই মেথডগুলো রপ্ত করে সেটা বের করা কিন্তু অনেকটাই কঠিন একটি বিষয়। আমি আপনাদেরকে সহজ কিছু তরিকা বলে দিচ্ছি যার মাধ্যমে আপনারা কোনো শেয়ারের প্রকৃত ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে একটা ধারণা পাবেন, অর্থাৎ ইন্ট্রিনসিক ভ্যালুর কাছাকাছি একটা আইডিয়া আপনারা পেতে পারেন। সেটি হলো গুগল সার্চ। এই কথাটি আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি। আপনারা যে কোম্পানির শেয়ারটি কিনবেন সেই কোম্পানির নামটি গুগল ক্রোমে লিখে সামনে লিখবেন ইন্ট্রিনসিক ভ্যালু, লিখে সার্চ করবেন, দেখবেন আপনারা অনেকগুলো রেজাল্ট পাবেন। তার মধ্যে আপনারা যদি একটু পর্যালোচনা করেন তাহলে সেই রেজাল্টগুলো থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে এই কোম্পানিটির ইন্ট্রিনসিক ভ্যালু কি হতে পারে। তাছাড়াও আপনারা পিই রেশিও বা পিবি রেশিও থেকেও ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে ধারণা নিতে পারেন। পিই রেশিও যত কম হবে ততই ওই শেয়ারটিকে আন্ডার ভ্যালুড বা সস্তা মনে করা হয়। তবে পিই রেশিওকে অবশ্যই তার সেক্টর পিই এবং পিআরপি, অর্থাৎ ওই সেক্টরের পিই কত এবং ওই একই সমজাতীয় কোম্পানির পিই কত, তাদের থেকে এই কোম্পানি যে কোম্পানিটি আপনি সিলেক্ট করেছেন তার পিই কম কিনা, এটি এটি তুলনা করে আপনাকে দেখতে হবে। যদি দেখেন যে সেক্টর এবং পিআর এর চেয়ে এই কোম্পানিটির পিই কম, তাহলে মনে করতে হবে যে এই কোম্পানিটির শেয়ারটি বর্তমানে আন্ডার ভ্যালুর অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনি আরও একটি তরিকা ফলো করতে পারেন, সেটি হলো আপনি কোনো কোম্পানির যে চার্ট রয়েছে, যে প্রাইস চার্ট রয়েছে, সেটি পাঁচ বছরের বা তার চেয়ে ততোধিক বছরের যে চার্ট পাওয়া যায় সেই গ্রাফটি আপনি পর্যালোচনা করবেন। পর্যালোচনা করলে দেখবেন যে একটি শেয়ারের যে চার্ট প্যাটার্ন সেটি উত্থান পতন হতে হতে উপরের দিক গিয়েছে কিংবা ডাউনওয়ার্ডে গিয়েছে। আপনাকে দেখতে হবে যে অ্যাভারেজে কোন জায়গায় এই শেয়ারটির দাম বেশি সময় ছিল। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? চার্টটি দেখলেই দেখবেন যে একটি পর্যায়ে ওই শেয়ারটির দাম সবসময় বেশি সময় ধরে ছিল। আপনাকে ওই সময়টিকে অনুমান করে নিতে হবে বা ওই দামটিকে অনুমান করে নিতে হবে যে এটি এই শেয়ারের ইন্ট্রিনসিক ভ্যালু হতে পারে। আপনাকে সেই ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে কিনতে হবে। আরও একটি সহজ প্রক্রিয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ডিএসই ওয়েবসাইটে গেলে পর আপনারা যে কোনো শেয়ারের আপনারা ফিফটি টু উইক রেঞ্জের যে দাম সেটি আপনারা পেয়ে যাবেন। ফিফটি টু উইকস রেঞ্জের দামটি হলো, অর্থাৎ এক বছরের মধ্যে এই শেয়ারটির দাম সর্বনিম্ন কত ছিল এবং সর্বোচ্চ কত ছিল, এটিকে বলা হয় ফিফটি টু উইকস রেঞ্জ। আপনারা এখান থেকেও আসলে অনুমান করতে পারবেন ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আমি যে শেয়ারটি কিনবো সেই শেয়ারটি যেন বাহান্ন উইকের সর্বনিম্ন পর্যায়ের দিকে থাকে, অর্থাৎ সর্বনিম্ন পর্যায়ে যে দামটি ছিল তার কাছাকাছি একটি পর্যায়ে যদি দামটি আসে আপনি তখনই সেটি কেনার সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু আপনি যদি বাউান্ন উইকের মধ্যে বা এক বছরের মধ্যে সর্বোচ্চ দামের দিকে যখন ওই শেয়ারটি কেনে থাকে তখন যদি আপনি সেটি কেনেন তাহলে কিন্তু শুরুতেই আপনার এক ধরনের রিস্ক ফ্যাক্টর তৈরি হয়ে গেল, কারণ ভবিষ্যতে ওই শেয়ারটির দাম যদি আরও বেশি না বাড়ে তাহলে আপনার মূলধন কিন্তু ঝুঁকিতে পড়বে। প্রিয় দর্শক, এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে আপনারা ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে একটা আইডিয়া পেতে পারেন। দেখুন, শেয়ার মার্কেট কিন্তু জটিল কোনো বিষয় নয়, আমরা অহেতুক এটিকে জটিল করে তুলি। আমরা যদি কতগুলো বিষয়কে একটু বুদ্ধিমত্তার সঙ্গে আমরা বিশ্লেষণ বা পর্যালোচনা করা শিখতে পারি তাহলে শেয়ার মার্কেট কিন্তু মোটামুটি একটি ইজি বিষয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো আমাদের সামনে শেয়ার মার্কেটকে জটিলভাবে উপস্থাপন করা হয়। আমি চেষ্টা করি শেয়ার মার্কেটকে আপনাদের ভীতিকর একটি অবস্থায় উপস্থাপন না করে আপনাদের সামনে ভেঙে ভেঙে এটি ধাপে ধাপে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আপনারা সহজে কৌশলগুলো রপ্ত করে শেয়ার মার্কেট শিখতে পারেন। আজকের ভিডিওর সামারি বা মেসেজটি হলো, শেয়ারটি যতই ভালো বা ফান্ডামেন্টালি সাউন্ড হোক না কেন, যদি আপনি ওই শেয়ারটিকে চড়া দামে কিনে ফেলেন তাহলে কিন্তু আপনার লাভের সম্ভাবনা শুরুতেই ক্ষীণ হয়ে গেল। সুতরাং আপনাকে কোনো শেয়ার অবশ্যই সবসময় কম দামে কেনার চেষ্টা করতে হবে, যাতে ভবিষ্যতে আপনি বেশি পরিমাণ লাভ করতে পারেন বা আপনার একটি মার্জিন অফ সেফটি বা নিরাপত্তা বেষ্টনী তৈরি হয়। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। প্রিয় দর্শক, যদি উপকারে এসে থাকে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও নিয়ে আসার জন্য। তাছাড়াও প্রিয় দর্শক, যারা পার্সোনাল ফিনান্স বা মানি ম্যানেজমেন্ট বিষয়ক ভিডিও দেখতে আগ্রহী তারা আমার নতুন চ্যানেল এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে নতুন চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।